আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব, আমরা কিন্তু আগের পর্বে কিন্তু তিনটা ফেজ দেখছিলাম, হ্যাঁ, প্রোফেজ, প্রোমেটাফেজ, অ্যানাফেজ, মেটাফেজ দেখছিলাম। এখন আমরা হচ্ছে অ্যানাফেজ পড়বো এখানে। তো অ্যাকচুয়ালি আমাদের এখানে এই অ্যানাফেজ ধাপে কি ঘটবে, এখানে এই ধাপে আমাদের যে স্পিন্ডল যে তন্তুগুলো আছে এগুলো আমাদের বিভক্ত হয়ে যাবে এখানে, ওকে, এবং ক্রোমোজোমগুলো মাঝ বরাবর দুটো ভাগ হবে। যেমন আমাদের এখানে দেখুন, আমাদের যে এই ক্রোমোজোমগুলো এখানে ভাগ হয়ে গেছে, তাই না? ক্রোমোজোমগুলো আগে এরকম ছিল না, এরকম অংশ ছিল এখানে। এখন আমাদের ক্রোমোজোমগুলো এই বরাবর কি ভাগ হয়ে যাবে এবং স্পিন্ডল বন্ধু তন্তুর কি দিকে মেরুর দিকে যাবে আর কি, ওকে। এখানে বলা আছে প্রতিটি ক্রোমোজোম সেন্ট্রোমিয়ার দুই ভাগে বিভক্ত হবে এখানে, ওকে, এই যে দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, ফলে ক্রোমাটিন একটি করে সেন্ট্রোমিয়ার থাকে এখানে। তার মানে এখানে এই ক্রোমাটিনগুলোতে, হ্যাঁ, ক্রোমাটিনে বা ক্রোমাটিডে, এই যে ক্রোমাটিডগুলোতে কি থাকবে এখানে, একটা করে সেন্ট্রোমিয়ার থাকবে এখানে। হুম, ক্রোমাটিনগুলো পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, এই বিচ্ছিন্ন হয়ে গেছে না? আচ্ছা, এই অবস্থায় প্রতিটি ক্রোমোজোম আপাত্য ক্রোমোজোম বলে এখানে, তার মানে এগুলো হচ্ছে আপাত্য ক্রোমোজোম। তো এই পর্বে ক্রোমোজোমগুলোর সাথে যুক্ত হয়ে আকর্ষণীয় তন্তুগুলো সংকোচনের ফলে আপত্য ক্রোমোজোমের অর্ধেক উত্তর মেরুর দিকে, অর্ধেক দক্ষিণ মেরুর দিকে অগ্রসর হয় এবং সেন্ট্রোমিয়ার অবস্থানকারী ক্রোমোজোমগুলো বর্ণ ভি এল জে আই এর মতো হয়। এখানে এমসিকিউ খুবই আসে এখান থেকে, যে কোন পর্বে বা কোন পর্বে আপনার এখানে ক্রোমোজোমগুলো ভি এল এবং আই এর মতো আকৃতি নেয়, এটা হচ্ছে আমাদের এখানে অ্যানাফেজ ধাপায়। কি এখানে অ্যানাফেজ ধাপে এখানে তার উদ্ভিদ চিত্রটা দেওয়া আছে এখানে এবং প্রাণী কোষে দেওয়া আছে এখানে, ওকে। এই আপত্য ক্রোমোজোমগুলো এখানে আলাদা হয়ে গেছে এবং লুপ্ত প্রায় সেন্ট্রিওল তন্তু, এই যে সেন্ট্রিওল তন্তু কিন্তু আমাদের বিলুপ্ত হয়ে গেছে এবং সেন্ট্রিওলটা আমাদের এখানে আছে এবং কি মেরুটা আমাদের দেওয়া আছে এখানে। যাই হোক, বুঝতে পারছেন মনে হয়। এরপর হচ্ছে আপনার টেলোফেজ, ওকে। টেলোফেজে কি হবে এখানে, এই যে আমাদের এখানে ক্রোমোজোমগুলো বিভক্ত হয়ে গেল না, এখান থেকে আমাদের আবার কোষ তৈরি করবে এখানে। এবার আপাত ক্রোমোজোমগুলো কি হবে এখানে বিপরীত মেরুতে একবার ডিরেক্ট চলে আসবে এখানে, ওকে। এরপর উভয় মেরুর ক্রোমোজোমগুলোকে ঘিরে নিউক্লিয়ার পর্দা এবং নিউক্লিওলাস পুনর আবির্ভাব ঘটবে। মানে আমাদের এখানে এই যে ক্রোমোজোমগুলো এগুলো আছে না, এগুলো থেকে আবার আবার নিউক্লিওলাস এবং কি নিউক্লিওলাসে কি পুনর পুনর আবির্ভাব ঘটবে এখানে, ওকে। এবং প্রাণীকোষে উভয় মেরুতে একটি করে সেন্ট্রিওল সৃষ্টি হবে। প্রাণীকোষে কিন্তু আমাদের সেন্ট্রিওল সৃষ্টি হচ্ছে, কিন্তু উদ্ভিদ কোষে হচ্ছে না। এটা পার্থক্য একটা, যে আমাদের এখানে উদ্ভিদ কোষের ক্ষেত্রে সেন্ট্রিওল সৃষ্টি হচ্ছে না, কিন্তু প্রাণী কোষের ক্ষেত্রে কি হচ্ছে এখানে সেন্ট্রিওলটা সৃষ্টি হচ্ছে এখানে, ক্লিয়ার? আচ্ছা, এই অবস্থায় ক্রোমোজোমগুলো সরু এবং লম্বা আকার ধারণ করে। তার মানে এখানে কোন অবস্থায় সরু এবং লম্বা হয় এখানে, এটা হচ্ছে আমাদের টেলোফেজ ধাপ এখানে, ওকে। আর মেটাফেজ ধাপে কি হয় এখানে, মোটা এবং খাটো হয়, তাই না? আচ্ছা, তো এ ধারণ করে পরস্পরের সাথে জট পেকিয়ে নিউক্লিয়ার রেটিকুলাম গঠন করবে এখানে, যে আমাদের এখানে জট পাকায় যেটা হয়েছে আর কি। এভাবে কোষের দুই মেরুতে দুইটি অপত্য নিউক্লিয়াস গঠিত হয় এবং ক্যারিওকাইনেসিস সমাপ্তি ঘটবে এখানে। তার মানে এখান থেকে কিন্তু আমাদের কি ঘটবে এখানে, ক্যারিওকাইনেসিস সমাপ্তি ঘটবে। দেখুন এখানে উদ্ভিদ কোষে আমাদের নিউক্লিয়াস তৈরি হয়েছে এখানে, তারপর এখানে ক্রোমোজোম, ওকে, নিউক্লিয়ার মেমব্রেন মানে আবরণ, যে বাইরের যে আবরণটা আছে, এবং এই সেন্ট্রোমিয়ার কিন্তু পূর্ণাঙ্গভাবে কি হয়েছে এখানে বলতো বিলুপ্ত হয়ে গেছে, ওকে, এই যে লুপ্ত প্রায় সেন্ট্রাল তন্তু মানে একদম চলে গেছে। আর কিন্তু আমাদের কিন্তু সেন্ট্রিওল, সেন্ট্রিওল কিন্তু থাকবে এখানে, ওকে, কিন্তু আমাদের এটা প্রাণী কোষে থাকবে, কিন্তু আমাদের উদ্ভিদ কোষে সেন্ট্রিওলটা থাকবে না। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। তো এরপরে আমরা এখানে যেটা শিখবো সেটা হচ্ছে আমাদের এখানে সাইটোকাইনোসিস। তো সাইটোকাইনোসিসটা খুব ইজি আর কি। নিউক্লিয়াসের বিভাজন শেষ হওয়ার সাথে সাথে সাইটোকাইনোসিস শুরু হয়। তার মানে সাইটোকাইনোসিস শুরু হয় কখন এটা আমাদের আসতে পারে যে নিউক্লিয়াসের বিভাজনের পরপরই কি হয় এখানে সাইটোকাইনোসিস শুরু হয় এখানে। প্রকৃতপক্ষে টেলোফেজ দশাতেই সাইটোকাইনোসিস শুরু হয়। তার মানে এখানে সাইটোকাইনোসিস শুরু হয় কোথায় এখানে টেলোফেজ দশায়। এগুলো খুবই এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট যে টেলো কোন দশায় সাইটোকাইনোসিস শুরু হয় এখানে। টেলোফেজ ধাপে শেষের বিষুবীয় তলে এন্ডোপ্লাজমিক জালিকার ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলো জমা হয়। কি হয় এখানে টেলোফেজ ধাপের শেষে বিষুবীয় তলে এন্ডোপ্লাজমিক জালিকায় ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলো জমা হয় এখানে। এই যে ক্ষুদ্র ক্ষুদ্র জমা হচ্ছে এখানে, যেগুলো আমাদের এই অংশগুলো জমা হয়ে গেছে। হুম, পরে এগুলো মিলিত হয়ে কোষ প্লেট তৈরি করে। মানে এই যে আমাদের পরে এই ক্ষুদ্র ক্ষুদ্র যে অঙ্গাণুগুলো আছে না, এগুলো জমা হয়ে কোষ প্লেট তৈরি করছে এখানে, করে দুটো কিন্তু অপত্য কোষ সৃষ্টি করবে। এখানে ধরুন কোষ প্লেটের পরিবর্তে পরিবর্তিত হয়ে কোষ প্রাচীর গঠন করে এবং এর ফলে কিন্তু দুটো অপত্য কোষ সৃষ্টি সৃষ্টি করবে এখানে। মানে ব্যাপারটা দেখুন এখানে এই যে আমাদের যে অঙ্গাণুগুলো আছে না এখানে, এই অঙ্গাণুগুলো আমাদের এখানে প্রথমে জমা হবে এখানে, জমা হয়ে আমাদের এখানে কোষ প্রাচীর তৈরি করবে, মানে কোষ প্লেট তৈরি করবে। আর এই কোষ প্লেট থেকে কোষ প্রাচীর তৈরি করবে এখানে। এভাবে কিন্তু আমাদের দুইটা অপত্য কোষ কিন্তু কি হবে বলতো বিভক্ত হবে এখানে, বুঝছেন ব্যাপারটা? কিন্তু প্রাণী কোষের ক্ষেত্রে জাস্ট উল্টা কাজ। এখানে আমাদের প্রথমত এই অংশটা ভাঁজ হবে, ভাঁজ হওয়ার পর ধীরে ধীরে সংকুচিত দুটো একখানে মিলিত হয়ে দুটো অপত্য কোষ সৃষ্টি করবে এখানে। ওকে, আচ্ছা এখানে বলা আছে এই কথাটাও যে প্রাণী কোষের ক্ষেত্রে নিউক্লিয়াসের বিভাজনের সাথে সাথে কোষের মাঝামাঝি অংশ বরাবর কোষ পর্দা কি উভয় দিক থেকে ভাঁজ সৃষ্টি হয় এখানে। কোষ পর্দার এই ভাঁজ ক্রমশ ভেতরের দিকে এগিয়ে নিরক্ষীয় তল বরাবর কি বিস্তৃত হয়ে মিলিত হয় দুটো অপত্য কোষ সৃষ্টি করে। মানে নিরক্ষীয় রেখা মানে কি আমাদের একদম যে আমাদের মধ্য রেখাটা আছে আর কি। তাহলে আমরা জানতে পারলাম যে উদ্ভিদ কোষের কোষ প্লেট গঠিত হয় এবং প্রাণী কোষে ক্লিভেজ বা ফায়ারিং পদ্ধতিতে সাইটোকাইনেসিস ঘটে। তার মানে এখানে এই ইম্পর্টেন্ট এটা প্রাণী কোষের ক্ষেত্রে আমাদের কোনভাবে ঘটে এবং কি আমাদের এখানে উদ্ভিদ কোষের ক্ষেত্রে কেমন ঘটে, এটা আমাদের এখানে খুবই ইম্পর্টেন্ট। সাইটোকাইনেসিস কখন ঘটে এই বিষয়টা আমাদের ইম্পর্টেন্ট। এটা হচ্ছে টেলোফেজ দশার সাথে সাথে কিন্তু সাইটোকাইনেসিস ঘটে এখানে। ওকে, তো আমরা এই পর্বে এই পর্যন্তই দেখবো। আমরা নেক্সট পর্বে হচ্ছে মিওসিস পদ্ধতি দেখবো এখানে ইনশাল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।